আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে না, আমারও বাড়ছে না, দেখতে পাচ্ছেন আমারও সাবস্ক্রাইবার কম, আপনারও কম। সো বাড়বে কিভাবে? আমরা যদি এই কাজটা না করে থাকি তাহলে আমাদের সাবস্ক্রাইবার কোনোদিনও বাড়বে না। আপনি এই কাজটা করে দেখুন, আপনার রাতারাতি আপনি সাবস্ক্রাইবার বেড়ে যাবে। এই কাজটি করার জন্য আপনাকে কি করতে হবে, তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং ভিডিওটি একটু লাইক এবং শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করলে আমার ভিডিও করার প্রতি আগ্রহ বাড়বে এবং নিত্য নতুন তথ্য দিয়ে আমি আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। তো চলুন দেখা যাক কোন কাজটি করার মাধ্যমে আপনি আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার রাতারাতি বৃদ্ধি করতে পারবেন। এজন্য ভিডিওটি কন্টিনিউ করুন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে না, ভিউজ আসছে না, কিভাবে আসবে যদি আপনি এই কাজগুলো না করে থাকেন? আপনি যদি আপনার চ্যানেলে এই কাজটি না করে থাকেন তাহলে আপনার সাবস্ক্রাইবার কোনোদিনও বাড়বে না। আপনি আপনার সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য শুধুমাত্র আপনার ভিডিও পোস্ট করলেন কিংবা শুধুমাত্র আপনি অন্যকে রিকোয়েস্ট করলেন তাহলে আপনার সাবস্ক্রাইবার বাড়বে না। আপনার সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য আপনার নিজেকে চেষ্টা করতে হবে, নিজেকে কাজ করে যেতে হবে। ভিডিও পোস্ট করার পাশাপাশি ভিডিও কোয়ালিটি ঠিক করার পাশাপাশি আপনাকে কিছু এক্সট্রা কাজ করতে হবে, যেগুলোর মাধ্যমে আপনি আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াতে পারবেন। এজন্য আপনাকে কিছু কিছু কাজ করতে হবে। এজন্য আপনি চ্যানেলে কমিউনিটি পোস্ট করতে পারেন। কমিউনিটি পোস্ট করার মাধ্যমে আপনার চ্যানেল সম্পর্কে অন্যরা জানতে পারবে, আপনি আপনার চ্যানেলকে অন্যদের মাঝে প্রেজেন্ট করতে পারবেন। এর মাধ্যমে আপনার চ্যানেলের গুণাবলী সম্পর্কে অন্যরা জানতে পারবে, আপনি চ্যানেল সম্পর্কে অন্যদের ধারণা হবে, সেখান থেকে আপনার সাবস্ক্রাইবার দিন দিন বাড়তে থাকবে। এজন্য আপনি আমার এই চ্যানেলটি অন করে নেবেন। অন করার পরে আপনার চ্যানেলের ভিতরে গিয়ে দেখতে পাচ্ছেন কমিউনিটি পোস্ট আছে, ভিজিট কমিউনিটি পোস্ট। আপনি ভিজিট কমিউনিটি পোস্টে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে কমিউনিটি পোস্টের একটা অপশন আছে। আপনারা চাইলে এখানে কমিউনিটি পোস্ট করতে পারেন। এই কমিউনিটি পোস্ট করার মাধ্যমে আপনার চ্যানেল সম্পর্কে অন্যরা ধারণা পাবে, অন্যরা জানতে পারবে এবং যারা যারা দেখতে পারবে কিংবা আপনি যারা আপনার চ্যানেল সম্পর্কে জানতে পারবে আপনার চ্যানেলে কোন ধরনের ভিডিও পোস্ট করছেন, কি ধরনের আপনি ভিডিও আপলোড করেন, এ বিষয়ে জানার মাধ্যমে তারা আপনাকে সাবস্ক্রাইব করে দিবে। এবং আপনি যদি আমার এই কমিউনিটি পোস্টে পোস্ট করতে থাকেন তাহলে দেখতে পারবেন প্রতিনিয়ত আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়তে থাকবে এবং অর্গানিক সাবস্ক্রাইবার চলে আসবে। এজন্য আপনি মূলত এই কমিউনিটি পোস্ট করার জন্য আপনি প্রথমে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করার চব্বিশ ঘন্টা পরে, যখন সাবস্ক্রাইব করবেন তখন থেকে চব্বিশ ঘন্টা পরে এসে আপনি এই পোস্ট করতে পারবেন। এজন্য প্রথমে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। রাখার পরে আপনি আপনার চ্যানেলের ভিতরে যাবেন, আপনার চ্যানেলটা ওপেন করে নেবেন। চ্যানেল ওপেন করার পরে আপনি দেখতে পাচ্ছেন কিভাবে আপনি আপনার চ্যানেলটি ওপেন করবেন। ইউটিউব অ্যাপসটি ওপেন করার পরে আপনি আপনার চ্যানেলটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে আপনার চ্যানেলে একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে কিংবা আপনি যে ভিডিওটি আপনি প্রচার করতে চাচ্ছেন সেই ভিডিওটিও আপনি স্ক্রিনশট নিতে পারেন। নেওয়ার পরে যদি আপনার চ্যানেলটি স্ক্রিনশট নিয়ে থাকেন তাহলে আপনার চ্যানেলটি কপি করতে হবে, চ্যানেলটি লিঙ্ক কপি করতে হবে। আপনি দেখতে পাচ্ছেন থ্রি ডট অপশনে ক্লিক করার পরে শেয়ার অপশনে ক্লিক করে আপনি আপনার চ্যানেলটি কপি করে নেবেন। কপি করার পরে আপনি আমার কমিউনিটি পোস্টের ভিতরে এসে এখানে গিয়ে আপনি আপনার সেই স্ক্রিনশট নেওয়া পিকচারটি আপনি এখানে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পরে সিলেক্ট করে দেওয়ার পরে আপনি আপনার চ্যানেলের লিঙ্কটি এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পাশাপাশি আপনি আপনার যে ধরনের তথ্য দিয়ে আপনি ভিডিও তৈরি করছেন এই সম্পর্কে কিছু লিখে দিতে পারেন, কিংবা আপনি কিছু লিখে দিতে পারেন যে আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, এ ধরনের কোনো কিছু লিখে আপনি এখানে পোস্ট করে দেবেন। দেওয়ার পর আপনি দেখতে পারবেন এখানে অনেকের এখানে পোস্ট করছে, আপনি দেখতে পারবেন ধীরে ধীরে আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার আসতে থাকবে। সাথে সাথে আসবে না, কিন্তু ধীরে ধীরে দেখতে পারবেন আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়তে থাকবে। এভাবে যদি আপনি প্রতিনিয়ত করতে থাকেন তাহলে একসময় দেখতে পারবেন আপনার চ্যানেল ধীরে ধীরে সাবস্ক্রাইবার আসতে থাকবে এবং এভাবে আপনার চ্যানেল ধীরে ধীরে বড় হতে থাকবে, আপনার ভিউজ বাড়বে, সাবস্ক্রাইবার বাড়বে। এভাবে একদিন আপনারা আপনার চ্যানেলটি মনিটাইজেশন পাবেন আশা করা যায়। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।